আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন আরও সুস্থ আছেন। আপনাদের দোয়া আর আশীর্বাদে আমরাও ইনশাল্লাহ ভালো আছি। তো আমাদের হাঁসগুলো ইনশাল্লাহ ভালো আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা খোয়ার বানাইছি, এখানে হাঁসগুলো রাখি, কারণ শীতকালের দিন তো, তার জন্য খড়ের ভিতরে রাখতেছি যেন কোনো শীত বা কোনো অসুবিধা না হয়। আমি এখনো ঘর বানাই নেই, তো ঘর বানাবো ইনশাল্লাহ আপনাদের দোয়ার আশীর্বাদে। তো ভালো করে একটা ঘর বানানোর জন্য আমরা একটু কাজ চলতেছে, টিনগুলো আনতেছি, সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে শেয়ার করব এতটুকুই। তো আজকে দেখতে পাচ্ছেন আমি একটা কথা বলতেছি, একটা ফার্মে বা একটা খামারে তিনটা ডিম দিয়েছে আমাদের। তো এটাই একটা খামারির খামারির জন্য অনেক একটা খুশির খবর। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা হাঁসগুলো বাইর করে দিলাম, মুরগিগুলো বাড়াইলো কয়েকটা, আরও কয়েকটা আছে ইনশাল্লাহ, তারা এখনও বাড়ায় নাই, মানে ডিম দিব, ডিম দেওয়ার পরে বাড়াবো। তো আমাদের এখানে তিনটা ডিম দিয়েছে আজকে ফার্স্ট। তো আজকে অনেকটা খুশির খবর, আপনাকে বলেছিলাম আমার হাঁস অনেক তাড়াতাড়ি ডিম দিবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন ডিম ডিমগুলো আমি আপনাকে দেখাইতেছি, এখানে তিনটা হাঁস ডিম দিয়েছে। তো ইনশাল্লাহ আবারও ডিম দিব। তো কিভাবে কি করতেছি না করতেছি, কিভাবে আপনারা ভালো আয় করবেন একটা খামারে। যদি একশো হাঁস আপনারা পালেন তো একশো হাঁসে আপনারা ক্যালকুলেটর হিসাব করেন, একশো হাঁসে আপনাদের এখানে বাচ্চা থেকে শুরু করবেন নাকি আপনারা বড় হাঁস থেকে শুরু করবেন, আপনারা নিজে নিজে ক্যালকুলেশন, যদি আপনাদের পয়সা থাকে তো ইনশাল্লাহ আপনারা বড় হাঁস দিয়ে শুরু করবেন, আর যদি আপনাদের অল্প বাজেট কম থাকে তো ছোটো হাঁস দিয়ে শুরু করেন। এতটুকুই বলার আজকের জন্য। তো ইনশাল্লাহ আরও কোনো নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো যাতে আপনাদের কোনো উপকারে আসে। তো আজকের এতটুকুই বলে দিলাম যে আমাদের হাঁসগুলো ডিম দিয়েছে। আসসালামু আলাইকুম, আজকের জন্য এতটুকুই।